তাকদির নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কালেও পাবেন না ফুলস্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মতো সেট করেন এই দুনিয়ার জীবনে আপনার দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা রিজিক ব্যবসা বাণিজ্য স্ত্রী সন্তান এগুলোকে নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই আপনার আমার তার যা লেখা হয়েছে এর একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না আর আপনার আমার রিজিকে যা আছে তার এক চুল রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না এটাই চূড়ান্ত সত্য কথা আপনি ঘুষ খান আর সুদ খান আর দুর্নীতি করেন আর মানুষের সম্পদ আত্মসাদী করেন না কেন যতটুকু লেখা আছে আপনার তাকদিরে এর বেশি আপনি কিচ্ছু পাবেন না আর আপনি হালালে থাকার জন্য যতই কষ্ট করেন হালালে আছেন সবজি বিক্রি করে খাচ্ছেন আপনি ছোটখাটো ব্যবসা করছেন মানুষ আপনাকে দাম দেয় না আন্ডারেস্টিমেট করে গরিব বলে ফকির মিসকিন বলে কিন্তু আপনার তাকদিরে যা আছে আপনি সেটাই পাবেন এর বেশি আপনি কিচ্ছু পাবেন হু আল্লা হু আল্লাহু আল্লাহ তা প্রথম এবং আল্লাহই শেষ কুল্লু মেনা আলি হ্যা ফ্যান ওয়া দা ক ওয়া জিউরব্বিক্যা দুলজালা আলি ওয়ালি ক্রম প্রত্যেকটা বিষয়ে ফানা হয়ে যাবে কিছু থাকবে না এখন আপনি পৃথিবীতে যা দেখছেন এগুলোর কিছুই থাকবে না প্রত্যেক মানুষ প্রত্যেকটা জিন প্রত্যেক উদ্ভিদ প্রত্যেক এই প্রাণী আকাশ মহাবিশ্ব গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সমুদ্র পাহাড় পর্বত বিশ্বনেতা রাষ্ট্রনেতা নেতা পরিবারের কর্তা অর্থনৈতিক নেতা সবাই মারা যাবে সবাই শেষ হয়ে যাবে কিছু থাকবে না এই বিষয়টা আগে ভালো করে হজম করতে হবে যে আমরা এখানে থাকতে আসিনি আমরা এই দুনিয়ায় থাকতে আসিনি আমরা এখানে এসেছি চলে যেতে যার মনের মধ্যে এই কনসেপ্ট থাকে সে কখনো পাকের বিদ্রোহী হতে পারে না সে কখনো আল্লাহ দ্রোহিতা করতে পারে না কুফুরি করতে পারে না শিরক করতে পারে না আল্লাহর অবাধ্য হতে পারে না যার মনের মধ্যে এই চিন্তা বদ্ধমূল যে আমি এখানে থাকতে আসিনি আমি এখানে মুসাফিরের মতো এসেছি গাছের ছায়া বিশ্রাম নিচ্ছি বিশ্রাম নিয়ে শেষ হবে চলে যাব যারাই আল্লাহ দ্রোহিতায় লিপ্ত হচ্ছে শিরিক করছে বেদার্ করছে হারাম খাচ্ছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে আল্লাহ দ্রোহিতা করছে আল্লাহর বিধানকে অস্বীকার করছে তারা ইনডাইরেক্টলি ধরে নিয়েছে যে তারা মনে হয় পৃথিবীতে চিরকাল থাকবে কারণ যদি কেয়ামতের মাঠের কথা তাদের স্মরণ থাকত তারা কখনোই কাজগুলো করতে পারতো না পারতো এবার আসেন পাক কলম সৃষ্টি করে তাকদির লিখেছেন অতএব তাকদির নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কোশ্চিন কালেও পাবেন না ফুলস্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পেয়ে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন না। এই চিন্তাটা আগে মাথার মতো সেট করেন এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সে আত্মহত্যা করে না কখনো সে হতাশ হয় না কখনো সে ভয় পায় না আল্লাহর পরে চলতে গিয়ে পিছু পা হয় না সে জালেমের সামনে মাথা নত করে না যার মাথায় এ চিন্তা আছে যে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে না সিম্পল এর মধ্যে পাক পরীক্ষায় ফেলবেন ওই বিষয়টা ডিফারেন্ট আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সন্তানের কি ইন্তেকাল দিয়ে ফসলের ক্ষতি দিয়ে সম্পদের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা করব কিন্তু যারা সবর করবে এবং যারা এই কনসেপ্ট রাখবে ইন্না জিও এদেরকে প্রশংসা করেছেন এরা সফল হবে আল্লাহাক লিখে ফেলেছেন তাক নিয়ে টেনশন করবেন না রিজিক নিয়ে টেনশন করবে না এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক একটা জব একটা ভালো জব একটা ভালো ব্যবসা সে সিকিউর লাইফ চাচ্ছে রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল্লাহ হয়তো সময় লাগছে কিন্তু আপনার কাছে আসবে ইনশাল্লাহ তাহলে আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবে আপনি অন্যায় পথে রিজিক সার্চ করবেন না আপনার তাকদিরে যে রিজিক আছে আপনার কাছে আসবে ইনশাল্লাহ এবার আসেন আল্লাহ এর এরপরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকদির লিখার পরে মহাবিশ্ব কয় ফি সিত ত্যাটি আই ছয় দিনে মাত্র ছয় দিনে আল্লাহ বা পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন গোয়েল নদী হল একশ্যামে ওয়াট ই ওল আর দ্য ফি সিক দ্যা থি আই এম সুম্যাশ মধ্যে একটা আছে তিনি সেই আল্লাহ যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এরপরে আরও উপর সমাসীন হয়েছেন আল্লাপাক এর একদিন আমাদের একদিনের মতো নয় বরং কেয়ামতের মাঠে যেদিন আমরা দাঁড়িয়ে থাকব এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব যন্ত্রণাদায়ক তাই না কারো জন্য অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পর এলো না দশ ঘন্টা পর এলো না আপনি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন নাস্তা খাবেন হাঁটাহাঁটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করা একটা ডিফিকাল্ট কাজ কেয়ামতের মাঠে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি জন্যে সবাই গিয়ে ধন্য দিবে প্রথমে আদম আলি ইসলাম তারপরে নুহ আলি সাল্লাম ইব্রাহিম মুসা ঈসা সালাম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় লিস্ট কেউ কিচ্ছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া এনএফসি ইয়া এনএফসি দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি ইয়া এনএফসি বলছেন না যিনি বলছেন ইয়া উম ইয়া উম সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম দায় পরে যাবেন এবং তার উম্মার জন্যে সুপারিশ করবেন উম্মার কবিরা গোনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে নবী তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে দেবো ইনশাআল্লাহ হারিসে কুৎসির মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক নি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব ইনশাল শোনেন এক হাজারে নয়শো জন মানুষ জাহান্নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে সই বুখারির হাদিস চারবার এসেছে এখানে ইকুয়েশনটা এমন না যে ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান নামে যাবে এই কথা আল্লাহাক কিন্তু সুরা আর অফের মধ্যেও বলেছেন একশো উনআশি নাম্বার এতে ওরা জাহান নামা ক্যাথি জিনিস একই বিষয়ে কোরআন হাদিস পরস্পর মিলে যায় এখানে একটা বিষয় বুঝতে হবে আল্লাহ পাক বলেছেন সুরা নিসার মধ্যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহ ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক তার সাথে শিরিকের গুনাহ মাফ করবেন না এছাড়া যে কোনো গুনাহ আল্লাহ পাক যাকে ইচ্ছা করতে পারে তার মানে যে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাচ্ছে তাদের আমলনামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমলনামায় শিরকের পাপ থাকবে এটা বসতে আপনাকে পিএইচডি করার দরকার নাই আল্লাহ শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারেন তার মানে তারা বিকজ নামে যাচ্ছে আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমুসলিমরা তো শিরিক করেই যেমন কেউ বলছে বলছে আল্লাহর সন্তান অথচ ওরাই এখন বিশ্বকে রুল করছে তাই না